পয়সা থাকলে মানুষ কত কিনা করে। এই যে সামনে খাপটা দেখতে পাওয়া যাচ্ছে, এই খাপটার ভিতরে চা আছে, তো রেডিমেড চা এখানে কিনতে পাওয়া যায়। তা সৌদি আরবের মানুষের পয়সারও অভাব নেই, আর জিনিসপত্র কেনারও অভাব নেই। চা নাকি কিনে খেতে হয় এরকম করে, করে খাবে না কিন্তু কিনে খাবে। এই যে খাপটার মধ্যে আছে, এই যে আমি নিয়েছি একটা গ্লাস, তো এই গ্লাসের মধ্যে আমি ঢেলে দেখাচ্ছি তোমাদেরকে যে চাটা কেমন। আহ, কাপ থেকে বাইরে পড়ে যাচ্ছে। এই যে দেখো চা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, চাটা আর খাওয়া হবে না, অনেকক্ষণ থেকে বাইরে পড়ে আছে। তো এখানে রেডিমেড চাও কিনতে পাওয়া যায়। সৌদি ছেলেরা চা করেও খেতে পারবে না, মানে এমন অবস্থা। পয়সা থাকলে মানুষ এমন হয়ে যায় যে খাপে করে চা রেডিমেড এখানে পাওয়া যাচ্ছে। তো সৌদি আরবে ভাই এমন কোনো জিনিস নাই যে নাই। যেহেতু চা যদি বিক্রি হয় দোকানে তাহলে তো সব সমস্ত কিছুই বিক্রি হবে, কিন্তু এখানে কোনো কিছুই তৈরি করে না। যদিও তৈরি করে, পানির ব্যাপারটাই শুধু এখানে হয়, আর তাছাড়া বাদবাকি যা কিছু প্রোডাক্ট আছে সব কিছু প্রোডাক্ট কিন্তু অন্য দেশ থেকেই আসে। নাস্তা করতে যাচ্ছি, সাথে এই যে জুবালার ব্যাগ নিয়ে নিয়েছি। তো জুবালাটাকে সামনে ফেলে দিতে হবে, এত নোংরা হয়ে আছে। এই যে জুবালা ড্রাম এখানে চাপিয়ে দিলাম। আর কার্টুনগুলো ওরা সাইডে রাখতে বলে, কেননা কার্টুন এখানে মনে হয় বিক্রি হয়, সেই জন্য কার্টুনগুলোকে আলাদা করে দিলাম আর প্যাকেটগুলোকে আলাদা করে দিলাম। কার্টুন যদি ওরা ওদের বিকছে কিছু পয়সা হয় তাহলে পয়সা করে নেবে ওরা। যারা বলদিয়ারা আসে, এই ময়লা আবর্জনা যারা ফেলার কাজ করে, তারা এই কার্টুনগুলোকে নিয়ে বিক্রি করে। নাস্তার আসরে বসে গেছি, আজকে খাচ্ছি কফি ভাজা দিয়ে। এই যে আমাদের পরোটা, হাতে বেলা রুটি, পরোটা তো নয়, তো কফি ভাজা দিয়েই খাচ্ছি। তো কালকে রাতে খেয়েছিলাম কফি ভাজা দিয়ে, এখনও খাচ্ছি। তো কফি ভাজা দিয়ে রুটি খেতে সত্যি ভালো লাগে। যদি কেউ না খেয়েছো তাহলে খেয়ে দেখবে একবার যে কফি ভাজা, তারপরে করলা দিয়ে রুটি খেতে। আমি সৌদি আরব এসেই কিন্তু করলা দিয়ে কফি ভাজা দিয়ে রুটি খাওয়া ধরলাম, দেশে কিন্তু কোনোদিনই খাইনি। এখন বাজছে বারোটা, তো জোহরের আজান হয়ে গেল। এখানে জোহরের আজান বারোটার সময়তেই হয়ে যায়, তারপরে পরে জামাত চালু হয়ে যায়। তো আমি নামাজ পড়ার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। রুমেই বেশিরভাগ নামাজ পড়া হয়, কেননা মসজিদটা অনেকটা দূর, সেই জন্য সবসময়তে যাওয়া সম্ভব হয় না। আর যখন গ্রীষ্মকাল থাকে তখন তো প্রচণ্ড রোদ থাকে, সেই কারণে তো যাই না নিজে ইচ্ছা করে। আর তাছাড়াও এখন শীতকাল, রোদে রোদে হাঁটতেও ভালো লাগছে, আর রুমে বসে থাকতে খুব একটা বিরক্ত লাগছে, ভালো লাগছে না খুব। সেই জন্যেই যাই মসজিদে, পাঁচজনের সাথে দেখাও হবে, প্লাস নামাজটাও পড়া হবে। রুমে আর কতক্ষণ থাকবো। আর এই যে সামনেই দেখা যাচ্ছে ঘোড়া, তো ঘোড়া এখানে অনেক পালন করে, ঘোড়াগুলো বিক্রি করে, অনেক টাকা দাম এই ঘোড়াগুলোর।
দশ হাজার রিয়াল করে দাম এই ঘোড়ার, তো সেই জন্যেই পালন করছে। এখানে মোটামুটি তিনটের মতো ঘোড়া আছে, এই যে দেখো তিনটে ঘোড়া আছে এখানে। বন্ধু আজ কি রান্না হয়েছে দেখবে, দেখাচ্ছি দেখো। এই যে প্রেসার কুকারে এই যে ছাগলের ট্যাং রান্না হয়েছে। কি রান্না হয়েছে? ছাগলের ট্যাং। এই যে দেখে বুঝতে পারা যায়, দেখো পায়ের ললিগুলো অনেক ঝোল করেছে, ঝোল দিয়ে আর ছাগলের ট্যাং দিয়ে চরম চলবে আজকে ভাত। তো বিসমিল্লা বলে চালু করি এবার পাঁইচা রান্দা খাওয়া। আ হা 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 রে, পাঁইচা রান্দা সেই স্বাদ ভাই, সেই স্বাদ, হেভি লাগছে খেতে, এত স্বাদ বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না খাবে ততক্ষণ বুঝতে পারবে না। তো অল্প করে নিয়েছি তরকারি। তো এই যে কড়াতে তেল ভরা আছে, এক কড়াতে এই তেলগুলো সব আমার হয়ে গেল, আমাকে এখন আর তেল কিনতে হবে না। তো এরকম ওদের কি করেছিল কে জানে, লুচি করেছিল না কি ভেজেছিল আল্লাহ মালিকই জানে। সেই জন্য তেল দেখো কত। আর কপিলের ওই বেটাটা এলে পরে এত এত তেলই ও ব্যবহার করে, খানিক আধেক তেলে হয় না। রান্নাশাল দেখছো তো, একদম এক ওভেন, কোনো জায়গায় চার ওভেন, কোনো জায়গায় তিন ওভেন, এরকম হয়েই আছে। এখানে চার ওভেন, এখানে এক ওভেন। মনে করলাম ভিতরে একটু কাজ করে দিতে হবে, কিন্তু এই দেখো চলে এসেছে আমার কপিল, গাড়ি নিয়ে চলে এসেছে, কিন্তু ভিতরে কাজ এখন আর করবো না, কেননা তখন বলবে যে সকাল থেকে কাজ করে না, বসে থাকে মনে হয়, সেই জন্যে আর কাজটা করলাম না। এমনিতেই পরিষ্কার হয়ে আছে। আর এই তেলটাকে নিয়ে নিলাম, তো তেলটাকে এখন মাথায় চাপিয়ে আমার রুমে নিয়ে চলে যাব, কিছু করার নেই। আর এখন যদি ওর সামনে কাজ করতে যাই, যেহেতু সকালবেলাকার কাজ ছিল, সকালবেলাতে আমি করে নিখো, তাহলে কি ভাববে? ভাববে সকালবেলাতে কাজ করে না, বসে থাকছে তাই ভাববে। কিন্তু হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নয়, সকালবেলা হোক বিকেলবেলা হোক, কাজ নিয়ে মতলব ওর, কাজ করে দাও বাস ছুটি, সে যতক্ষণই হবে হোক, সে রাতে করো দিনে করো সকালে করো, সেই জন্যেই আমাকে কিছু বলে না। মানে কাজ পড়ে থাকলে কাজ করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আর কাজটা করলাম না এই কারণে নিজেকে সংকোচ লাগছে। ভাই এটা তো আমার প্রতিদিনের কাজ, এটাকে তো আমাকে করতেই হবে, যেহেতু খেজুর গাছে পানি লাগবেই লাগবে, কিছু করার নাই। একটা সকেট বন্ধ করছি আর একটা সকেট খুলছি। এই গাছগুলো যে পানি দিচ্ছিলাম এই সকেটটা বন্ধ করে দিলাম, খেজুর গাছের সকেটগুলো খুলে দিলাম, খেজুর গাছগুলোতে পানি দিয়ে দিই। এখন প্রতিদিনকার বিকেলের ডিউটি হচ্ছে এটা। যত যাই যত যাই করি না কেন এই কাজগুলো করতেই হবে, এটা হচ্ছে মেন কাজ। কেন খেজুর গাছের যত্নটা আগে করতে হবে, যদি খেজুর না হয় তাহলে কপিল কিন্তু খুশি হবে না, আর যদি খেজুর হয়ে যায় তাহলে কপিল অনেক খুশি। সেই জন্যে প্রতিদিনই পানি দিতে হবে খেজুর গাছে। এই গাছের পরিপূর্ণভাবে পানিটা হয়ে গেছে, আর ওই দিককার গাছগুলো একটু করে বাকি আছে। তাই এই যে সিঙ্গেল পাইপটা আছে, এই সিঙ্গেল পাইপগুলো একদিক ওদিক করে সরিয়ে সমস্ত গাছে সমানভাবে পানিটাকে করে দিচ্ছি।
দেখো লেগে পড়েছে শীতের রাতে ভলি খেলতে সৌদিরা। তো ছয়জন আছে, ছয়জন পার্টি করতে এসেছে, ছয়জনে দেখো ভলি খেলছে, কিন্তু এরা খুব একটা ভলি ভালো করে খেলতে পারে না, একজন করে মারে আর ওইখানে মাটিতেই পড়ে যায়। এদের খেলা অভ্যাস নাই, এরা তো সবসময় বসে বসে থাকছে, কি আর খেলবে। আর কত মোটা দেখো, আমার কপিলের ব্যাটা হয়তো মোটকাও। আর এদিকে নেট টাঙা আছে, ও যখন আসে যখন মন হয় তখনই খেলে। আর চারিদিকে শুধু লাইট আর লাইট, দেখছি তো কোনো রকমই অন্ধকারই দেখতে পাওয়া যাবে না। কত হ্যালোজেন লাগিয়েছে, তবুও এক সাইডেই হ্যালোজেন আছে, ওতেই খেলা হচ্ছে। এই যে মোটকা, আরও মোটকা আছে, এটা তো অল্প। তো এটা একটা ব্যাটা আমার কপিলের। আর এই দেখো মারছে, আর ওইখানেই ওই পড়ে গেল, হয়ে গেল। ওই খেলা ওদের ছোট ছেলের মতো খেলে একদম। আমাদের তো হাত সুড়সুড় করে খেলার জন্যে, কেননা আমরা খেলেছি এক সময়, সেই জন্যে বল দেখে মনে হয় যেন খেলি, কিন্তু এদের খেলা দেখে মনে হয় না যে একটু খেলি, কেন এরা মারতেই তো জানে না, এরা একদিকে মারবে আর একদিকে পড়ে যাবে। এইদিকে দেখো চারিদিকেই লাইটেই লাইট, সৌদি মানেই রাত হলেই তারা বাদ দিয়ে দেখবে লাইটই শুধু দেখতে পাচ্ছ। তো এরকমই ব্যাপার সৌদি। এত কারেন্ট বিল উঠে তবুও এরা পয়সা আছে, এরা শুনবে কেন, এদের এইসবই ভালো লাগে।